এই দেশটা মল্লিকের দেশ, এই গ্রামটা মল্লিকের গ্রাম, আমার ওস্তাদের গ্রাম। তার একটা সঙ্গীত যদি না গায় চরম বেয়াদবি হয়ে যাবে। সবাই একসাথে গাইবো। ঠিক
Al Mahadi Islamic video channel.
Follow Islam as your lifestyle.
Tick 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা। সময় মতো সময় দিলে সবখানে বিরাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। চকচক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। চকচক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন। মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। হায় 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 আসল ঘড়ির অর্থ বুঝলাম না, সময় থাকতে সময়ের মূল অর্থ খুঁজলাম না। খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। টিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায় কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম হাদিস ধরলাম না।
সত্যিকারের খাঁটি মোমেন মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যায় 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 দিন চলে যায় ইসলাম বুঝলাম না, কত কিছু বুঝলাম শুধু জিহাদ বুঝলাম না। আরো জোরে জবান ছেড়ে বলেন কথা ঠিক কিনা মুসলমান? যেই কোরআনের ভিতরে নামাজ আছে, নামাজের কথা বললে তুমি ভালো মানুষ। যেই যেই কোরআনের ভিতরে যাকাতের কথা আছে, সেই যাকাতের কথা বললে তুমি ভালো আলেম। কিন্তু সেই একই কোরআনের বিষয়ে যদি জিহাদের কথা বলা হয় তখন আমি হয়ে যাই মৌলবাদ আর জঙ্গিবাদ। জিহাদের দরকার আছে না নাই? কে কে যাবেন জিহাদের ময়দানে?
ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহু আকবার।
যায় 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 দিন চলে যায় ইসলাম বুঝলাম না, কত কিছু বুঝলাম শুধু জিহাদ বুঝলাম না। যায় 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 দিন চলে যায় ইসলাম বুঝলাম না, কত কিছু বুঝলাম শুধু জিহাদ বুঝলাম না। সত্যিকারের বীর মুজাহিদ মুসলিম হলাম না যে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। দোয়ার জন্য এসেছিলাম, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে আগামী বছর। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।